আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন? আশা করি প্রত্যেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম বরাবরের মতো আরো একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনার Pharos Testnet প্রজেক্ট সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার ট্রাই করব কিভাবে আপনি এই প্রজেক্টটাতে শুরু থেকে শেষ পর্যন্ত জয়েন করবেন। এন্ড হচ্ছে এই ওভারভিউ দেওয়ার ট্রাই করবো যে প্রজেক্টটা কতটা স্ট্রং কি আসল জিনিস, ঠিক আছে? তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যারা অনলাইনে কাজ করেন, বিশেষ করে আমাদের অ্যাডো ফার্মিং করে টেস্টনেট প্রজেক্টগুলোতে জয়েন করে তাদের জন্য। তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওতে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকুন। তো নতুন বন্ধু যারা আছেন আমাদের চ্যানেলে, এখনো আমাদের চ্যানেলের সদস্য হন নাই বা সাবস্ক্রাইব করেন না, তারা কি করবেন? আজকে ভিডিওটা আপনি যখন ওপেন করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি আমাদের চ্যানেলের সদস্য হয়ে গেলেন এবং নিয়মিত নিয়মিত সকল ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। এন্ড হচ্ছে যারা আজকে ভিডিওটা ওপেন করবেন, ওপেন করার আগে দেখতে পারবেন যে এখানে একটা মোর অপশন আছে। মোর অপশনে যাওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন Todays Offer Link, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ডিরেক্টলি হচ্ছে আমাদের এই যে Telegram চ্যানেলটার এই পোস্টটাতে নিয়ে আসবে, তারপর আপনি কিন্তু এখানে জয়েন করতে পারবেন। আর যারা অলরেডি আমাদের Telegram channel জয়েন আছেন তারা তো অলরেডি অফারটা পেয়ে গেছেন, অ্যাডটা পেয়ে গেছেন। আর যারা এখনো জয়েন করেন নাই তারা চ্যানেলে জয়েন করে পিন করে রাখবেন, তাহলে সবার আগে সব ধরনের এয়ারড্রপ পোস্ট, আপনি পেমেন্ট আপডেট সবার আগে পেয়ে যাবেন Telegram চ্যানেলে। ইউটিউবে কিন্তু রেগুলার ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ইম্পর্টেন্ট টপিক থাকলে ভিডিও দেওয়া হয়, কিন্তু চ্যানেলে আপনি জয়েন থাকলে সবার আগে সব নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। সুতরাং ইউটিউব থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার Telegram চ্যানেলে জয়েন থাকা। আশা করি বুঝাতে পারছি। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, এই যে Pharos Testnet প্রজেক্টটাতে জয়েন করার জন্য এয়ারড্রপ যে লিঙ্কটা আছে এটাতে আমাদের কাজ করতে হবে। তার আগে প্রজেক্টের একটু ওভারভিউ দিই সংক্ষেপে। সেটা হচ্ছে আপনি যদি এখানে এই আমাদের যে ব্যানারটা দেখেন, এখানে যদি আমি ক্লিক করি দেখতে পারবেন এখানে ওদের ইনভেস্টরের faction, hacker B, SNC, rep LG, dispersion capital, ventures, generative ventures, এরকম স্ট্রং পার্টনারশিপ ইনভেস্টার্স কিন্তু এটার ভিতরে আছে, এটার পিছনে আছে। এবং এটা কিন্তু অলরেডি 8 মিলিয়ন ফান্ডিং কিন্তু রেজ করছে। ইভেন প্রজেক্টটা কিন্তু মাত্র আর্লি স্টেজে আছে এবং লেয়ার একটা প্রজেক্ট। ইভেন হচ্ছে প্রজেক্টটা কিন্তু শুরু থেকে 8 মিলিয়ন আছে আর আর্লি অ্যাক্সেস একদম মানে সিজন 1-এ আপনারা আছেন। যখন এটা সিজন 2 আসবে, 3 আসবে, অলরেডি ফান্ডিং কিন্তু অনেক বেড়ে যাবে। সো I hope আমরা এখান থেকে ভালো একটা এয়ারড্রপ এলিভেশন কিন্তু পাবো, ঠিক আছে? আর যেটা বলতেছিলাম যে কিভাবে জয়েন করবে, তো শুরু করি। এবং আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই প্রজেক্টের পাশাপাশি আমরা কিন্তু এই যে জোস আর্লি টেস্টের যে একটা আপডেট আসছে নতুন, মানে আগে আমরা আর্লি অ্যাক্সেসে জয়েন করছিলাম, এখন আমাদের টেস্টনেট প্রজেক্ট প্রোগ্রামটাও লাইভ হয়েছে। সো এটাতে কিভাবে করবেন সেটাও আমি দেখানোর ট্রাই করবো। তো ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? বারবার বলতেছি। তো চলুন আমরা শুরু করি। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই লিঙ্কটা ওপেন করবেন।
যখন আপনি লিঙ্কটা ওপেন করবেন আপনি দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তারপর আপনি এখানে দেখতে পারবেন home option, experience, ecosystem, docs, বিভিন্ন অপশন আছে। তার মধ্যে প্রথমত আমরা কি করবো, যে কর্নারে যে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করে আমরা হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নিই। আপনারা হচ্ছে টেস্টনেট প্রজেক্টগুলোতে যে ওয়ালেটে সবসময় ওয়ালেট কানেক্ট করেন সেম এখানেও সেম ওয়ালেটে কানেক্ট করবেন। তারপর আনএবল টু কানেক্ট, এখানে সুইচ বাটনে ক্লিক করে আপনার নেটওয়ার্কটা সুইচ করে নেবেন, তাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ দিয়ে তারপরে কিন্তু কানেক্টটা হয়ে যাবে। Success, your wallet is now ready, okay continue, confirm. তো আমাদের কিন্তু ওয়ালেট কানেক্টটা হয়ে গেছে। তো এখানে বেশ কিছু কাজের অপশন আছে। প্রথমত আপনি এখানে ডেইলি চেক ইন করবেন, তো চেক ইনে ক্লিক করলে এটা কিন্তু ডেইলি চেক ইন হয়ে যাবে। এন্ড পরে হচ্ছে অন চেইন টাস্ক আছে কিছু, যেরকম সোয়াইপের provide liquidity, send friend transaction, মানে সেন্ড আপনি ইনিয়াম অন্য ফ্রেন্ডকে ট্রানজেকশন করবেন, ইনভাইট ফ্রেন্ডস, তো এগুলো। আর বাকি দুইটা আছে এটা এখন আসে নাই, কামিং সুন আসবে আর কি। তো এটা কিন্তু একদম সিজন 1 লাইভ চলতেছে, তো এই বুঝতে পারতেছেন আপনারা কিন্তু খুবই আর্লি স্টেজে আছেন। সো ভিডিওটা দেখে দ্রুত জয়েন করে ফেলেন। আর কিছু টাস্ক আছে যেগুলো বরাবরই থাকে টেস্টে, এরকম সোয়াইপ লিকুইডিটি কাজ। আর কিছু সোশ্যাল টাস্ক আছে যেরকম এগুলো। তো প্রথমত আমরা কি করবো, এখানে এই আমরা হোম অপশনে একটা ক্লিক করবো, যে হোম অপশনে ক্লিক করে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। এখানে আমরা ফসেটটা ক্লেম করে নিব। তো দেখেন অলরেডি আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে উঠে বসে যাবে। তো দেখেন এই ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে উঠে বসছে। তারপর আপনি কি করবেন, এই যে I am not রোবটে ক্লিক করে ক্যাপচাটা সলভ করে নেবেন। তো এখানে আমাদের বাইসাইকেল সিলেক্ট করতে বলছে, আমরা বাইসাইকেল গুলো সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর আমরা যখন নেক্সট অপশন ভেরিফাইতে ক্লিক করবো, এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে। দেন ক্লেম নাতে ক্লিক করে আমাদেরকে PHRS মানে ফারসের যেই টোকেনটা মানে কোন ইয়ার আছে ফসেটটা আছে এটা আমাদেরকে দিয়ে দিবে। তো এটা দিয়ে দিচ্ছে। দেন আমরা কি করবো, যে এক্সপিরিয়েন্স অপশনটাতে আবার আসবো। আসার পর আমাদের সেকেন্ড কাজ হচ্ছে ওয়ান সাইড টাস্কগুলো কমপ্লিট করা। যেহেতু আমাদের অলরেডি ফসেট দিছে, আমরা আগে সোয়াইপ করে আপনাদেরকে দেখানো ট্রাই করি। সোয়াইপে আমরা ক্লিক করবো, সোয়াইপে ক্লিক করলে সোয়াইপের ইন্টারফেসটা আমরা লোড নিবে। দেন এগেইন আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট করে ক্লিক করে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিই। মেটামাস্কটা আমরা কানেক্ট করে নিই যথারীতি আগের মতো করে। Connect wallet, MetaMask, connect, connect.
ওকে, তো আমাদের কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখানে সোয়াইপ করব এনি পেয়ারে। তো দেখেন আপনি অলরেডি PHRS এই টোকেনের ব্যালেন্স, মানে এখানে কিন্তু ব্যালেন্স একটা আছে। তো আমরা ম্যাক্স না দিয়ে আমরা একটু কম দিব। সাপোজ এখানে 19 আছে, আমরা ওই 15 দিলাম, ঠিক আছে। এইটাতে আমরা সোয়াইপ করবো কোন পেয়ারে। দেখেন নিচে একটা টোকেন অপশন আছে, ইউজ সিলেক্ট টোকেন। সিলেক্ট টোকেনে ক্লিক করলে আপনি এখানে বেশ কিছু টোকেন দেখতে পারবেন, USDC, USDC এগুলোতে। তো আমরা সাপোজ আমরা USDT তে করবো। USDT করার জন্য আমরা কি করতেছি, এইখানে আমরা এই যে অ্যামাউন্টটা বসানোর পর এরকম বসে দেন সোয়াইপ অপশনে একটা ক্লিক করবো, কনফার্ম সোয়াইপে ক্লিক করবো, আমাদের মেটামাস্কে ট্রানজাকশন যাবে, এটা দিয়ে দিব। তো যারা এগুলা মানে টেস্ট নেটে প্রো আছেন এটা কিন্তু দেখানোর প্রয়োজন হয় না, আর যারা বিগিনার আছেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করা লাগবে। ওকে, সো আমরা ট্রাই করবো এই 25 সালে এসেও যতগুলো টেস্টনেট প্রজেক্ট আছে সবগুলোতে জয়েন করার জন্য। ইনশাল্লাহ আমরা 2 থেকে 3 মাস পরে আমরা এটা থেকে বা এইসব প্রজেক্ট থেকে আমরা ভালো একটা এয়ারড্রপ ভ্যালিডেশন কিন্তু পাবো আশা করতেছি। এখন শুধু কাজের সময় আমাদের মন দিয়ে কাজ করতে হবে। মার্কেটের অবস্থা আস্তে আস্তে ভালো হবে, প্রজেক্টগুলো পেমেন্ট করা শুরু করবো। যাই হোক, আমাদের কিন্তু সবটা কমপ্লিট হয়ে গেছে। দেন আমাদের এখন যে কাজটা এখন হচ্ছে আমাদের দেখি আমরা যদি এখানে আসি, আমাদের কিন্তু সোয়াইপ হয়ে গেল। এখন আমরা কি করবো, প্রোভাইড লিকুইডিটি অ্যাড করবো, সেন্ড ইন টোকেন। আমি এটা প্রোভাইড লিকুইডিটি অ্যাড করে দেখাই। আমরা ডিপোজিট অপশনে এটা ক্লিক করবো। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিউ পুল নামে একটা অপশন আছে, এই নিউ পুলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, এই যে PHRS এই টোকেনটা তো অলরেডি আছে, আপনি সিলেক্ট টোকেনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি কি করবেন, এখানে যে টোকেন আপনার ব্যালেন্স আছে, তো আমরা কিন্তু কিছুক্ষণ আগে PHRS থেকে USDT তে সোয়াইপ করছিলাম, তার মানে দুইটা পেয়ারই কিন্তু ব্যালেন্স আছে। সো আমরা USDT এখান থেকে পিক করব। পিক করার পর আপনি দেখতে পারবেন এখানে 0.05% যে কোনো একটা দেওয়া আছে, আপনি এটাতে ক্লিক করলে হবে। দেন আপনি এখানে দেখতে পারবেন দুইটা পেয়ারে যেহেতু ব্যালেন্স আছে, আমরা এটা ম্যাক্স দিলে আমরা কিন্তু এখানে করতে পারবো। সো আমরা যদি একটু দিয়ে হয়ে যাবে, আমি ট্রাই করবো একটু কম দেওয়ার জন্য, কারণ ফি লাগতে পারে। সো আমরা এটা যদি আচ্ছা আমরা ট্রাই করি, ফেল করলে আমরা দিব। আচ্ছা ম্যাক্স যদি আমরা দেই, Your position will not আমরা একটু দিয়ে দিলাম, দেখি আমাদের তো হয় কি। একে মেটামাস্কে ট্রানজাকশন চাইবে, ওটা আমরা দিয়ে দিব। আরেকটা কথা বলে রাখি, not only যে আপনার এখানে PHR থেকে USDT করতে হবে, আপনি যেই পেয়ারে ব্যালেন্স থাকবে ওই পেয়ারে আপনি লিকুইডিটি অ্যাড করতে পারবেন, এটা আপনার সম্পূর্ণ নিজের ইচ্ছা। যেহেতু আমার এই দুটো পেয়ারে
Welcome back to another video. তো আমরা সেখানে কথা নিয়েছি।
তো দেখেন আমাদের এখানে কিন্তু যে লিকুইডিটি অ্যাড হয়ে গেছে, মানে অ্যাপ্রুভ হয়ে গেছে। দেন আমরা কি করব, এখানে এই যে প্রিভিউ অপশনটা আছে এখানে একটা ক্লিক করবো। ক্লিক করে আমরা যে অ্যাড অপশনটা আছে অ্যাড অপশনে ক্লিক করলে আমাদের এখানে একটা কনফার্মেশন চাইবে, দেন আমাদের লিকুইডিটি কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, আমরা অ্যাড অপশনে ক্লিক করি।
ও সরি, আমাদের কিন্তু অলরেডি এটা লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন অপশনটা আছে your position out of range minimum এত এত, আমাদের কিন্তু লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। সো এটা দেখানোর কিছু নাই। এখন যেটা করতে হবে আমাদের, আমরা এখানে আসি, আমরা যদি আগের পেজটাতে যাই তো এখানে দেখতে পারবো আমাদের সোয়াইপের কাজটা হয়েছে, প্রোভাইড লিকুইডিটিটা হয়েছে, এন্ড হচ্ছে আমরা সেন্ড ফ্রেন্ড ট্রানজাকশন এটা আমরা করে দেখাবো। তো আপনি কি করবেন, সেন্ড টু ফ্রেন্ড, এই সেন্ড ওখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনি এখানে এনি অ্যামাউন্ট বসাবেন। তো এখানে নিচে কিছু আপনার সুবিধাজনক কিছু অপশন দেওয়া আছে। সাপোজ 0.01 Pharos আমি আমার ফ্রেন্ডকে সেন্ড করব। এখন কাকে সেন্ড করবেন, যে কোনো অ্যাড্রেসে পাঠালে কিন্তু হবে না, এই Pharos টেস্টনেটে জয়েন করছে এমন কারো ওয়ালেট অ্যাড্রেসে সেন্ড করতে হবে। সো সেই সুবিধার্থে আপনাদের জন্য দেখেন আমি যদি টেলিগ্রাম চ্যানেলে আসি, এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিছি, এটা কিন্তু আমার ওয়ালেট অ্যাড্রেস। আপনারা চাইলে এটা কপি করে জাস্ট এখানে গিয়ে আপনি যখন এটা পেস্ট করে দিবেন, আপনি যখন এটা পেস্ট করে দিবেন এই অ্যাড্রেসে কিন্তু আপনি পাঠাতে পারবেন, যে কারণ আমি কিন্তু অলরেডি ওই ওয়ালেট অ্যাড্রেস দিয়ে জয়েন করছি। সো কিভাবে আপনারা আপনাদের যে ফ্রেন্ড এগুলো জয়েন করছে আপনি তাদেরকে দিতে পারেন। এখানে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেস শেয়ার করতে পারেন, অন্য কেউ আপনাকে দিবে, তাহলে হবে কি দুজনের উপকার হবে, আপনি এখান থেকে পয়েন্ট গ্র্যাব করতে পারবেন। এটা একটা টাস্ক, ওটা সাহারা ল্যাবসের মতো আর কি। যাই হোক, তো আমরা সেন্ডে ক্লিক করলে আমাদের কিন্তু কনফার্মেশনটা দিয়ে দিলেই আমাদের কিন্তু টোকেনটা সেন্ড হয়ে যাবে। এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে অলরেডি। তো এই দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। তা আমাদের কিন্তু সোয়াইপের কাজ হলো, ট্রেডের কাজ হলো, লিকুইডিটির কাজ হলো, অর্থাৎ অনচেনের টাস্ক কিন্তু কমপ্লিট। এখন আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, সোশ্যাল টাস্ক, এটা এগুলো আমরা করবো। সেজন্য আমরা কি করবো, ফলোতে একটা ক্লিক করবো। ক্লিক করে হচ্ছে আমরা আমাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এটা এখানে আমরা অথরাইজ করে দিব। তো একইভাবে আমরা এটা অথরাইজ করে দিলাম। তো এখন যদি আমরা এখানে ব্যাক বাটনে প্রেস করি, আচ্ছা এটা কানেক্ট করতে বলতেছে, আর সমস্যা নেই, আমরা এখানে এটা কানেক্ট করে দিই, মেটামাস্ক ক্লিক করে কানেক্ট হয়ে যাবে। আচ্ছা বাইন্ড কিন্তু সাকসেসফুল হয়েছে, আমরা ভেরিফাই ক্লিক করে ভেরিফাই হয়ে যাবে। একইভাবে আমরা এটা রিটুইট করবো, ওদের টুইটার পেজে একটা রিটুইট করে দিলে হবে। এখানে যদি আমরা ক্লিক করি, আমাদের কিন্তু রিপোস্ট, এটা কিন্তু হয়ে গেছে। তো রিপোস্ট করা হইলে আমরা এখন ব্যাক বাটনে প্রেস করি, আমরা যদি ভেরিফাইতে ক্লিক করি আমার যেটা হয়ে গেছে। একইভাবে আমরা যদি রিপ্লাই অপশনে ক্লিক করি, এদের টুইটার পোস্টে আমরা একটা রিপ্লাই অর্থাৎ একটা কমেন্ট করে দিলে হয়ে যাচ্ছে। সো আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তো দেখতে পারবো আমাদেরকে এখানে টেক্সট করার একটা অপশন দিচ্ছে। দেন আমরা এখানে রিপ্লাই দিই, এরকম আমরা লিখতে পারি গুড প্রজেক্ট, দেন আমরা এটা রিপ্লাই করে দিই। রিপ্লাই করে আগে আমরা ব্যাকগ্রাউন্ড করে ভেরিফাইতে ক্লিক করলে এটা ভেরিফাই হয়ে গেল। আর ফাইনালি হচ্ছে আমরা ডিসকর্ডটা জয়েন করবো। জয়েন ক্লিক করে আমরা ডিসকর্ডটাতে জয়েন করে দিব। ডিসকর্ডটা, হ্যাঁ, এখানেও সেম ভাবে আমাদেরকে ডিসকর্ডটা অথরাইজ করে দিতে হবে। লগ ইন থাকলে আর লগ ইন না থাকে আগে লগ ইন করে নিবে, ঠিক আছে। সো এটা আমরা করে নিচ্ছি। তো এটা আমাদের হয়ে গেছে আশা করি। আমরা যদি ভেরিফাইতে ক্লিক করি দেখুন আমাদের এই টাস্কটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু step by step user has not join Discord server, okay আমরা জয়েন করে নিই। আমি তো জয়েন দেখা করিনি, ও sorry, accept invite, just authorize করছিলাম। Currently the server please try later. আচ্ছা, এদের ডিসকর্ডের সার্ভারের সমস্যা করতেছে, যে কারণে কিন্তু আমরা এটা ভেরিফাই করতে পারতেছি। সো যখনই আমরা সার্ভারটা ওকে হবে আমরা আপডেট দিয়ে দিব বা জয়েন করে নিব, দেন আমরা ভেরিফাই করে নিব। ওকে, এই ছিল কিন্তু এখানে step by step join process. আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে কি করবেন। সো এটা নিয়ে আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকবে না। যখনই আমরা সব টাস্ক কমপ্লিট করতে পারবো আমাদের লেভেল 3 4 কিন্তু আপডেটেড হয়ে যাবে। এন্ড আপনারা কি করবেন, ডেইলি এখানে এসে ডেইলি চেকিংটা কমপ্লিট করবেন এন্ড প্রতিদিন একটা করে সোয়াপ লিকুইডিটি অ্যাড করবেন। এন্ড হচ্ছে ফ্রেন্ডকে আপনি আপনার মানে ফসেটটা ট্রানজেকশন করবেন এনি অ্যামাউন্ট, ঠিক আছে। আর যখনই ফসেট শেষ হয়ে যাবে আপনার এই যে হোম অপশনে এসে আপনি ফসেটটা ক্লেম করে নেবেন। এখান থেকে ওয়ালেট কানেক্ট করে আসলে আপনি এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন আপনার অ্যাড্রেস আছে, আপনি এখান থেকে ফসেটটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। এরকম ভাবে ক্যাপচার করে করতে পারবেন, এটা করে নিয়ে পরে সমস্যা নেই। আর একটা বিষয় আমি দেখা দিয়েছিলাম, আপনি যদি ডিরেক্ট এখান থেকে লিঙ্ক মানে ফসেট ক্লেম না করতে পারেন সেক্ষেত্রে সুবিধা আছে। আমি দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে এই অলরেডি ফসেট ক্লেম করার লিঙ্কটা আপনাদেরকে সুবিধার জন্য দিয়ে দিচ্ছি। তাহলে এই ছিল আশা করি এই ছিল এখানে জয়েন প্রসেস, আশা করি বুঝতে পারছি। সো আশা করি আর কারো কোনো সমস্যা হবে না। এখন আমরা দ্বিতীয় যে প্রজেক্টের কথা বলতেছিলাম সেই প্রজেক্টটা নিয়ে আলোচনা করব। তো চলে আসলাম আমাদের সেকেন্ড প্রজেক্ট, যেটা হচ্ছে জোস testnet and early access airdrop. তো এটা কিন্তু অনেক আগের একটা প্রজেক্ট, আমি দেখেন এটা শেয়ার করছি কবে, শেয়ার করছি প্রায় হচ্ছে আপনার একদম ফেব্রুয়ারিতে, ঠিক আছে। তো তখন থেকে এখানে কিন্তু আপনারা অ্যাক্টিভলি কাজ করতেছেন। তো যারা কাজ করতেছেন তারা কিন্তু ভালো একটা রিওয়ার্ড কিন্তু পাবেন। আর যারা এখনো করেন না, স্টিল আপনারা নতুন যারা জয়েন করতে চান তার আগে এখান থেকে এটাতে জয়েন করে নেবেন। কি করা লাগবে, জাস্ট এখানে গিয়ে আপনি ওয়ালেট কানেক্ট করে নেবেন এবং গ্যালাক্সি ট্যাক্স কমপ্লিট করবেন এবং ওদের রুটটা ক্লেম করে নেবেন এবং গিল্ডে জয়েন করে নেবেন, that's it. তারপরে হচ্ছে আপনি বাকি আপডেটটা ফলো করবেন। আর যারা অলরেডি এটাতে জয়েন করছেন তারা জাস্ট কি করবেন, এই যে আজকে যে আপডেটটা দিতেছি এই আপডেটটা আপনারা জাস্ট ফলো করবেন। কি করতে হবে, এইখানে দেখেন লেখা আছে নতুন করে জাস্ট এই যে পারফরমেন্স অন টেস্টনেট, ঠিক আছে, এতটুকু কাজ করলে হচ্ছে। তো আমরা টেস্টনেট প্রজেক্টটাতে জয়েন করবো, সেজন্য আমাদের এখানে ফসেটটা ক্লেম করা লাগবে এন্ড হচ্ছে সোয়াইপ করা লাগবে। সেজন্য আমরা ফসেট লিঙ্কটা আমি এইখান থেকে ক্লিক করলে আপনি পেজটা ওপেন করে ফেলবেন। তা আমি হচ্ছে লিঙ্কটা কপি করে আমি আমার ব্রাউজারটি ওপেন করতেছি। সো আমি যদি এখানে আমার ব্রাউজারটা পেস্ট করে দিই, লিঙ্কটা পেস্ট করে দিই, তো দেখেন আমাদের জোস আর্লি টেস্টনেটের যে অপশনটা এটা সামনে চলে আসবে। তাহলে আমরা এখানে কি করবো, আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসাই দিয়ে আমরা ফসেটটা ক্লেম করে নিব। সেজন্য আমরা মেটামাস্ক অ্যাড্রেসটা আগে কপি করে নিয়ে আসি। সো আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা কপি করলাম। কপি করার পর হচ্ছে আমরা এখানে এই যে অ্যাড্রেস বারে আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর you have this address is not eligible for the token claim, you need at least one invitation on X. অর্থাৎ এখান থেকে আরেকটা জিনিস আমরা শিখতে পারলাম, সেটা হচ্ছে আপনি একটা হলেও ফ্রেন্ডকে ইনভাইট করা লাগবে। যদি একটা রেফার থেকে থাকে তাহলে আপনি হচ্ছে এই ওয়ালেট অ্যাড্রেস দিলে আপনাকে পয়সাটা দিবে। সো এটা আমি করে দেখাতে পারতেছি না, সরি। সো আমি যখন এটা রেফার করতে পারবো আমি আপনাদেরকে দেখাবো, কারণ এটা আমার কিন্তু সেকেন্ড, মানে কি বলে সেকেন্ড ওয়ালেট দিয়ে করা। ফার্স্ট ওয়ালেট যেটা করছি সেটা কিন্তু আমি অলরেডি করে ফেলছি, ওটাতে আমার ইয়ে হচ্ছে, মানে ওই রেফারটা আমার আসছে আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা জাস্ট এই যে দেখায় দিই রিকোয়েস্ট অপশন হবে, এই রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে আপনাকে পয়সাটা দিয়ে দিবে। দেন আপনারা কি করবেন, এই যে সেকেন্ড যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে ভিজিট ডেক্স প্ল্যাটফর্ম এবং সোয়াইপ, আপনি এইটা করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আমি দেখাই দিতেছি। তো এটাও আপনারা ওপেন করবেন সেম ভাবে, সেম ব্রাউজার দিয়েই, সমস্যা নেই। দেন আপনারা কি করবেন, জাস্ট এই যে দেখতে পারবেন এখানে সোয়াইপ পেজ অপশনটা এটা কিন্তু চলে আসবে। এখানে ডেক্স যে সোয়াইপের যে ডেক্সটা ওপেন হবে, এটা আপনি কি করবেন, কানেক্ট হলে ক্লিক করে মেটামাস্ক দিয়ে কানেক্ট করে নেবেন। সো আমি এটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এই যে এইখানে ফসেট অপশন আছে, তাহলে আপনারা এখান থেকে ফসেটটা কপি করতে পারেন, হ্যাঁ এই ফসেট নিতে পারেন, অথবা আগে যেটা দিচ্ছি সেভ লিঙ্ক আর যাই যেটা বলতেছিলাম, আমাদের তো আর ফসেট দরকার নেই, আমরা ডেক্স ওপেন করছি। এখন আমরা এখানে সোয়াইপ করবো। সোয়াইপ করার জন্য আপনারা সিলেক্ট টোকেনে ক্লিক করবেন। সিলেক্ট টোকেনে ক্লিক করার পর এখানে দেখবেন জোস টোকেন অলরেডি বসে গেছে, আর নিচে সিলেক্ট টোকেনে ক্লিক করে আপনি নিয়ে মনে করবেন। আমার যেহেতু ফসেট নাই সেজন্য আমাকে এখানে দেখাইতেছে না। আচ্ছা আনসাপোর্টেড কেন বলতেছে, আমরা টেস্ট নেটে ক্লিক করি, টেস্ট নেটে ক্লিক করে ওটা কানেক্ট করলে আমাদের মেবি লিস্টে চলে আসবে।
ও সরি, সেটা বলতেছিলাম, আপনি যখন ফসেটটা ক্লেম করবেন, ফসেটটা ক্লেম করার পর নিচে দেখবেন অ্যাড টেস্টনেট লেখা আসতেছে বা অ্যাড জোস টেস্টনেট। এখানে ক্লিক করলে আপনার কিন্তু এইরকম অপশনটা চলে আসবে। দেন আপনি দেখেন অলরেডি জোস বসে গেছে। এখানে আমার যেহেতু ব্যালেন্স নেই, আপনার ব্যালেন্স থাকবে। আপনি এখানে সাপোজ আপনার 0.2 আছে, তো আপনি কি করবেন 1 অথবা 15, মানে একটু মানে 20 থেকে একটু কম দিবেন। তার নিচে একটা সিটে ক্লিক করে এখানে দেখতে পারবেন বিএনবি, জাম, পিঙ্গু, রে অনেক পেয়ার আছে। আপনি চাইলে ইউএসডিসি তে করতে পারেন। দেন আপনি কি করবেন, এরকম নিচে অ্যামাউন্ট বসায় এই সোয়াইপ অপশনে ক্লিক করে এখানে ট্রানজাকশন যাবে, বাট আমার থেকে কনফার্মেশনটা করে দিই। তো এইভাবে ওদের টুইটার পোস্টে দেখলাম একদিনে 1 থেকে 5টা করে সোয়াইপ করতে পারেন। সো আপনি কি করবেন, প্রতিদিন এখানে 3 থেকে 4টা সোয়াইপ করবেন। এটা এইটুকু সোয়াইপ করে দেন আপনি আবার রিভার্স করে দিবেন। রিভার্স মিনস আপনি উপরে দিয়ে দিবেন ইউএসডিসি, মনে করেন ইউএসডিসি সোয়াইপ অলরেডি করছেন, দেন আবার নিচে দিবেন। এইভাবে আপনি পাল্টা করে উল্টা পাল্টা করে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে সোয়াইপ করে নেবেন ডেইলি। তো এতটুকু কিন্তু এখানে জয়েন প্রসেস, সোয়াইপ করার প্রসেস। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। তো যারা হচ্ছে কাজ করেন, অ্যাক্টিভলি কাজ করে যান, ইনশাআল্লাহ আপনাদের জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। আর অবশ্যই ভিডিওটা আপনাদের উপকার করে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রজেক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।